তো গুড ইভিনিং বন্ধুরা। তো সেদিন সকালবেলায় তোমাদের সাথে Share করেছিলাম আমি কি কি করেছি দিনের বেলায়। তো সন্ধেবেলায় দেখো ফিরে এসেছি এবার। তো আমি রেডিও হয়ে গেছি, বেরিয়ে পড়েছি আমি, পাপা আর ছেলে। আবার আমি আর পাপা ছেলে, কারণ চিকু ছিল না, চিকুর ঘুরতে যাওয়ার ডেট হয়েছিল, ও এক মাস আগেই বলেছিল আমাকে যে আমি থাকবো না দিদিভাই। তো সিকিম ঘুরতে গেছে ও। তো দেখো এখানকার জিয়াগঞ্জে একটি পার্ক। এই পার্কটা এর আগেও আমি অনেকবারই দেখেছি। তো ছেলেও এসছে, একবারই এসছে ও, এই নিয়ে ও দুবার আসা জিয়াগঞ্জে। তো পার্কটা বেশ ভীষণ ভালোই লাগে গঙ্গার ধারে। আর একবার এসছিলাম যখন, তখন বিকেলের দিকে, হ্যাঁ বিকেল কি দুপুরের দিকে এসেছিলাম। তো সেবার আমি দেখতে পাইনি তোমার সন্ধ্যা আরতি। তো গঙ্গার ধারেই সন্ধ্যা আরতি হয়, ভীষণ সুন্দর লাগে পরিবেশটা, এত সুন্দর লাগছিল যে কি বলবো তোমাদের। তো ওটা দেখার জন্যই আমি একটু সন্ধে করে এসেছি। এইখানে দেখো, এখানে একটা টিকিট কেটে ঢুকতে হয়েছে ছেলেকে নিয়ে। তো ছেলে তো যাবেই, বাচ্চা ছেলে পার্কে এসেছে, তো এগুলো তো দেখবেই। তো এখানে যে ভূতের আড্ডাখানা, তো তোমরা শুনে নাও কেমন আওয়াজগুলো। শুনলে তো আওয়াজগুলো, আওয়াজটা না এত ভয় লাগছিল শুনতে, মানে যতবার দেখি ততবারই আমার ভয় লাগে। তোমরা যাই মনে করো না কেন, এত অন্ধকার না গুহাটা। আর এই ব্যাঙের পরে বসে আছে দেখেছো ছেলে, ওই ব্যাঙের পরে বসলে না জল পড়ে। তো কি জানি কি কারণে সেদিন পড়লো না, আসলে তিনজন বসলে কি পড়বে না কি কে জানে। তো ও একাই এই দোলনাতে উঠবে সবগুলোতে, আমি একটাতেও আমার আর উঠতে পারি না। একটা কি বলতো, আমি এখন কেন উঠলেই না গা গুলায়। আগে ছোটোবেলায় কী হারে আমি এই দোলনাগুলোতে উঠেছি, বড় নাগরদোলনা কোনো কিছু ছাড়তাম না। পার্কে বা মেলাতে যাওয়া মানে আমাকে দোলনাতে উঠতেই হবে, নেসেসারি, ওটা করতেই হবে, এটা না করলে মনে হয় কী যেন করিনি। তো সেই এখন আমি একদম দোলনাতে উঠতে পারি না, কারণ বয়স হচ্ছে নাকি সেই জন্য নাকি কে জানে, একদম আমি সহ্য করতে পারি না। আর এই দেখো সন্ধ্যারতি হচ্ছে, দেখো তোমরা শোনো, এত সুন্দর লাগছিল না শুনতে। আর একই তালে কি সুন্দর সবাই একসাথেই আরতিটা হচ্ছে, আর সবাই ওখানে বসে সেটাই দেখছে আর চা খাচ্ছে। তো আমিও এখানে, ছেলে এখানে স্লিপারটায় উঠবে বললো, তো স্লিপারে উঠেই তারপরে বলছি চল চা খাই, ঠান্ডা পড়েছে বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডার মধ্যে একটু দুধ চা খাবো। তো পাপাও সেদিন বাড়ি থেকে আসার সময় চাও খায়নি, তো ভাবলাম চলো আমি আর পাপা মিলে একসাথে চাটা খেয়ে নিই। তো ছেলে এখানে কিছুতেই যেতে চাইছে না, তো সব দোলনাগুলো চড়া হয়ে গেল, দিয়ে ব্যাস এবার বেরিয়ে গেছি। গিয়ে এবার সাথে সাথে আগে ভাঁড়ে চা নিয়ে নিয়েছি। তো পাপাকে চায়ের সাথে বলছি বিস্কুট না, না চা বিস্কুট নেবে না। তো সন্ধ্যেবেলাতে পাপা চায়ের সাথে কিছু খায়ও না। তো এইখানে অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তোমার এই জায়গাটার নাম হচ্ছে সদরঘাট, জিয়াগঞ্জের সদরঘাট। তো এখানে সৌরভ রেস্টুরেন্ট। তো আমার খুব ভালো লাগলো কি সুন্দর করে ধোসাটা বানাচ্ছে। তো আমি একটা ধোসার অর্ডার দিয়েছিলাম আর ফুচকা কিনেছিলাম। তো মাসুনি বলেছিল যে ফুচকা নিয়ে আসিস আসার সময়, তো ফুচকা খাবো। তো এখানে ধোসাটাও বানাচ্ছে।
ওটাতে Curry leaf, mustard seed, potato, salt, turmeric powder.
তো আমি জানতে চাইছিলাম যে কোনো এক্সট্রা কিছু মশলা দেয় নাকি ধোসার ওরা যখন বানায়। তো যেরকম দেয় সাধারণ সর্ষে আর কারি পাতাই তো মেন ইনগ্রিডিয়েন্টস ধরো সাউথ ইন্ডিয়ান ডিশে, তো সেটাই ও দিয়েছিল। তো বেশ ভালোই ছিল, খারাপ হয়নি খেতে, ভালোই ছিল। তো এবার আমি মামার বাড়ি ঘুরতে গিয়ে যে কী হারে আবার ভুগলাম গো, কি বলবো তোমাদের। তো অ্যালার্জিতে আমি মানে একদম শেষ হয়ে যাচ্ছিলাম, এত অ্যালার্জিতে, এমনি হাঁচি কাশি, চোখগুলো দেখেছো কেমন ফুলে গেছে আমার, এগুলো হেঁচে হেঁচে না কেসে কেসে এরকম হয়েছে আমার, এত মানে ডাস্ট কোল্ড অ্যালার্জি হয়ে গেছে আমার ওখানে গিয়ে। তো আমার তো মামা মামি তো নেই, তোমরা জানোই, তোমরা শুনেছো, তোমাদের বলেছি আগের দিন। তো ওখানে খালি চিকুই থাকে আমার মামার ছেলে। তো সে কি হয়েছে, তো ওই যে শীতকালে গেছি ধরো, তোষক কম্বল তো রোদে দিতেই হয়, তো ও রোদে দিয়েছিল, তো সবগুলো তো আর ইউজ হয় না, তো যেগুলো ইউজ হয় না সেগুলোই বার করে ও রোদে দেওয়াতে, একদিন রোদে কি আর হয়, হঠাৎ করে আমার ঠিক হয়েছে আমি যাচ্ছি। তো আমার যাবো যাবো ঠিক ছিল, কিন্তু যে সেদিনই যাব ও সেটাও জানতো না, তো সেদিনই ও বেরিয়ে যায়। তো আগের দিন জানলে হয়তো দুদিন আগে আরও রোদে দিয়ে রাখতে পারতো। তো সেই ঢোকার সাথে সাথে যে তোষক কম্বলগুলো তো রাখা ছিল, সেই ধুলোটাই যেন পট করে মনে হচ্ছে আমার নাকে ঢুকে গেল। ব্যাস সেই যে শুরু হলো হাঁচি, আর হাঁচি হাসতে হাসতে আমার চোখ টোকগুলো সব ফুলে যাচ্ছে। তো ওষুধ খেয়ে কোনো রকমে একটু ঠিক হয়েছে। তো চলো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, তো এখন রাখি, টাটা, বাই বাই।